জেলা বিএনপির প্রেসিডেন্ট আছে, আহ্বায়ক আছে, সদস্য সচিব আছে, সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ এখানে আছে। তাদের সামনে বলতে চাই, আমি কিন্তু আপনাদের কোনো রিকোয়েস্ট শুনবো না। যদি কেউ অপকর্ম করে, কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাহলে তাদেরকে আমি যদি অস্ত্রধারী কাউকে পাই, তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। রামপুরে কালচারালি রেস্ট, সামাজিকভাবে রেস্ট, অর্থনৈতিকভাবে রেস্ট, রাজনৈতিকভাবে রেস্ট, মন মানসিকতার দিক থেকে সেরকম ভাবে উন্নত হতে হবে। এখন আমরা আবার দেখি যদি অস্ত্রের জঞ্জননি, মাদক সন্ত্রাস, চাঁদাবাজ, তাহলে জেলা পুলিশ প্রধান হিসেবে বলতে চাই, আমি কোন দল দেখব না, প্রত্যেককে আমি আইনের আওতায় নিয়ে আসবো। এখানে আমার কানে কিন্তু বিভিন্ন বিষয়ে বিভিন্ন তথ্য আসছে। এই এলাকার লোকজন বিভিন্ন জায়গায় গিয়ে অমুক স্টেশন দখল, অমুক জায়গায় টেন্ডার দখল, অমুক জায়গায় চাঁদাবাজি, অমুককে আটকে রেখে চাঁদাবাজ, এরকম কর্মকাণ্ড কিন্তু গ্রহণ করা হচ্ছে। আমি স্পেসিফিক তথ্য পেলে আমাদের নেতৃবৃন্দ সবাই এখানে আছে, আমাদের বিএনপি নেতৃবৃন্দ এখানে সবাই আছে। আমি বিএনপি কে বেশি বলছি, কারণ কি? কারণ আমি জানি এই এলাকা বিএনপি অধ্যুষিত, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছে, আমাদের জামাতের জামাত ইসলাম নেতৃবৃন্দ আছে, ইসলামী শাসন তন্ত্রের নেতৃবৃন্দ আছে, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে আছে। বাট আমি জোর দিচ্ছি বিএনপির উপরে, কারণ কি? কারণ এই এলাকায় আপনারা যারা এখানে আছেন, আমি মনে করি ম্যাক্সিমাম বিএনপির সদস্য এবং বিএনপি করেন, বিএনপির পরিবার। সেই কারণে আমরা বলতে চাই এখানে যে আমাদের জেলার সর্বোচ্চ নেতৃবৃন্দ এখানে আছে, জেলা বিএনপির প্রেসিডেন্ট আছে, আহ্বায়ক আছে, সদস্য সচিব আছে, সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ এখানে আছে। তাদের সামনে বলতে চাই, আমি কিন্তু আপনাদের কোনো রিকোয়েস্ট শুনবো না। যদি কেউ অপকর্ম করে, কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাহলে তাদেরকে আমি যদি অস্ত্রধারী কাউকে পাই, তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো।